আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাখিদের জীবনচিত্র। আজকে পাখিদের জীবনচিত্রে আমরা প্রথম পূর্বে মানে গত দু একদিন আগে আমরা দেখিয়েছিলাম পাখি 10টি ডিম পেড়েছে। ওর মধ্যে একটি ডিম আজকে গতকালকে রাত্রে হয়তো পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে। তো যাই হোক, সে হয়তো আপনারা দেখতেই পাবেন ভিডিওর শেষাংশে বা শুরুর অংশে মাঝামাঝি দেখতে পাবেন তার চিল্লাচিল্লি বা নতুন আসলে হওয়ার যে আনন্দটা সেটা হয়তো বাবা মারাই বুঝবে, আমরা হয়তো আর বুঝবো না, কেন ওদের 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 চিন্তা ভাবনা ওদের কাছেই। তো যাই হোক, মা দুই পাখনা মেলে মানে ছানাদেরকে ই করতেছে, আদর করতেছে। একটি ছানা অবশ্য প্রথম যে সে, আর দ্বিতীয় যেই মানে ডিমটা সেটাও দেখলাম যে খোসাটা একটু ছাড়াইছে এবং খোসার ভেতরে হচ্ছিল যে বাচ্চাটা দেখা যাচ্ছিল, ওইটা আপনারা ভিডিও শেষ অংশে দেখবেন। তো দর্শক, এখন মা হওয়ার যে অনুভূতিটা সেটা মানুষের কাছে একরকম আর পাখিদের কাছে আর এক রকম। তো এই পাখিগুলো আপনার হচ্ছিল যে মা হয়তো প্রকাশ করতেছে আর বেরিয়ে যাচ্ছে, যে মানে সেগুলো সে তো অন্যান্য অন্যান্য ডিমগুলাতে তাপ দিচ্ছে, কিন্তু এই ডিমের তাপ দেওয়া মানে দিতে পারে অতটুকুই, মানে আশেপাশে তার অন্যান্য সাইড দিয়ে হয়তো ডিম বেড়ে যাচ্ছে। এই যে একদিক দিয়ে হলে আরেক দিক দিয়ে পারে না, আবার ওদিক দিয়ে হলো ছানা একটি ফুটে গেছে। তো হচ্ছে ছানাটিও মাঝে মাঝে সেও চিল্লাচিল্লি করতেছে খাবারের জন্য, বের হয়ে যায় বারে বারে। আর অনেক গরম, এই গরমের তাপে তাদের কীরকম পরিবেশে রাখা উচিত আমরা সেটা আমাদের জানি না। তবে এই দম্পতিদের জন্য বলবো যে তারা ভেতরে মানে এমনি হচ্ছে গরম, তার মধ্যে টিনের চাল, তার মধ্যে আবার হচ্ছিলো খাঁচাটা হচ্ছিলো মাটির, এই লোহার, ভেতরে হচ্ছিলো আপনার মাটির ঘর, সেটার মধ্যে থাকলে ওদের যে গরম, ওরা পাখি হিসেবে মানে গরমের মধ্যে কিভাবে থাকে আমি জানি না, প্রচুর গরম। তো হচ্ছে যে খাবারের জন্য মাঝে মাঝে আকুতি করে ছানাটি, ও বেরিয়ে যায়। তো হচ্ছে যে মা তো হিমশিম খাচ্ছে, মনে হচ্ছে যে আইসিইউতে নিতে হবে এরকম টাইপের, হিমশিম খাচ্ছে, এতগুলো ডিম নিয়ে সে কীভাবে কী করবে। তো ওদিক দিয়ে মানে সেও মানে কী থেকে কী করে আপনারা দেখতেই পাবেন, একদিক দিয়ে ডিম রাখতে গেলে আরেক দিক দিয়ে বের হয়ে যায়, পারে না সবগুলো ডিম সেই করতে। তো হচ্ছে যে দর্শক, আপনারা দোয়া করবেন, এই অবশ্যই মা সাকসেস হবে কতটুকু আমি জানি না, তবে বড় জোর আমরা 6 থেকে মানে 5 থেকে 6টি ডিমের আমরা মানে ছানার আশা করি, এছাড়া বেশি করি না। কারণ হলো কখনোই ওই আমাদের এই 10টি ছানার মানে 10টি যে ছানা হবে বা পাখি হবে সেটা কখনোই আমরা আশা করি না।
তো যাই হোক, এই মা হয়তো অনেক টেনশনে আছে, কী থেকে কী করবে। আর পুরুষ মানুষ যিনি এর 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 মানে এই দম্পতির যিনি পুরুষ, তিনি হচ্ছিল নিচে হয়তো খাবার সংগ্রহ করতেছে, সংগ্রহ করে হয়তো এই এনাকে দিবে। দেওয়ার পর হচ্ছিল সেটা হয়তো তিনি আবার সেটা মুখে কোনো রকম চিবিয়ে সেটা আবার ওই ছানাটিকে খাইয়ে দিবে। তবে আশ্চর্যজনক এটা হচ্ছে যে এই দম্পতির যে ছানাটা দেখবেন যে ও অস্থির, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, এখানে চিচি করতেছে, মানে ও আসলে পারতেছে না, ওর খাবারের দরকার। এদিক দিয়ে মা আরেকটি ডিমের খোসা ছাড়াচ্ছে, মানে শিশুটিকে, আরেক শিশুকে বের করার জন্য। আপনারা দেখতেই পাবেন ওই যে হয়তো এখন কামড়াচ্ছে মুখ দিয়ে, ঠোঁট দিয়ে, এই যে খোসা ছাড়াচ্ছে। এই যে বাচ্চাটিকে হয়তো আপনারা একটুখানি অংশ হয়তো দেখতে পাবেন, একটু নড়চড় করবে সেটাও আপনারা দেখতে পাবেন। এখন মা হয়তো একটু একটু সাইড দিয়ে ডিমের খোসা ছাড়াই নিচ্ছে, আর এই সন্তানটি হয়তো একটু বিরক্ত করতেছে, কিন্তু মা ওইটা চিন্তা করতেছে না। মা চিন্তা করতেছে যে ওই দ্বিতীয় সন্তানটিকে পৃথিবীতে মানে ডিমের খোসা থেকে বের করার জন্য চেষ্টা করছে। তো হয়তো ওই যে আর মানে এটাও সে মনে করতেছে যে হয়তো ডিম, আরে এই ডিমটা একটু চাপা পড়ে গেছে দুই ডিমের মাঝখানে, তো হচ্ছে মাও আবার ই করবে, মানে সরাই দিবে যেন তারই না পড়ে। তো যাই হোক দর্শক, ওই আপনারা দেখতেই পাবেন ভিডিওতে, মানে এই আসলে আসলে সবগুলোই সব মানে ইনি সব এই দম্পতির মধ্যে মা যিনি, তিনি হয়তো অনেক আশান্বিত যে সবগুলাই হয়তো পৃথিবীতে আসবে, কিন্তু সর্বশেষে দেখা যায় যে তিনি আর পেরে ওঠেন না, যার ফলে এই মাও একটা সময় নিজে হাল ছেড়ে দেয়। আমরা দেখাবো এই মাটির বুকে শরীরে কোথাও পশম থাকে না, তার শরীরের মাংসগুলা দেখা যায়, মানে হচ্ছিল ওই ওই ওদের উপর, ওদের জন্য এখন লড়াই করছে এক জায়গায় বসে। একটা মানুষ এতক্ষণ এক জায়গায় বসে থাকতে পারে? একটা মানুষ মানে প্রাণী তো বসে থাকে, একটা মানুষও পারে না এক জায়গায়। আমাদের যারা মানুষ হিসেবে যারা নবজাতক শিশু জন্ম দিবে তারা কিন্তু এক জায়গায় স্থির থাকে না, তারা একটু হাঁটা চলা করে, কিছু করার চেষ্টা করে, কিছু গান বা কিছু একটা শোনার চেষ্টা করে। কিন্তু ও যখনই একটি একটি করে ডিম দেওয়া শুরু করে তখনই চেষ্টা করে তাদের উপরে তাপ দেওয়ার জন্য। আজকে প্রায় আমরা হিসাব করলে দাঁড়াবে যে ২১ দিন পর ডিম ফুটলো, মানে একদিন পর পর সে ডিম পারছে। তো যখন সে ১০ নম্বর ডিমটা দিল, তার পরের দিনই সে তার প্রথম যে ডিমটি সেটা ফুটছে। তো একদিন পর পর যদি হিসাব করে তাহলে ১০ দিনে ১০টা, তারপর একদিন করে গ্যাপ দিলে ২১, মানে ২১ দিনের দিন প্রথম শিশুটি জন্মগ্রহণ করছে এবং ২২ দিনের দিন দ্বিতীয় সন্তান জন্মগ্রহণ করবে। কিন্তু দেখলাম যে মা, ভিডিওতে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে মা তার সন্তানকে আবারও মনে করলো যে হয়তো আর একটু তাপ দিলে হয়তো সে হয়তো ভালোভাবে বের হয়ে আসবে, এরকম হয়তো ডিমের খোসাটা ছাড়িয়েছে, ভেতরে একটু নড়চড় করলো, এটাও আমরা দেখতে পেলাম। তো হচ্ছে যে আপনাদের যারা মানে পাখি পোষেন বা যারা পাখি প্রেমিক বা পাখি দেখতে ভালো লাগে, সেক্ষেত্রে যদি আপনাদের কাছে কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের জানাবেন। তো আমরা হচ্ছে যে অলরেডি এখনও আমাদের মানে আমরা মানে চিন্তিত, মানে এখানে কয়টি ডিম আপনারা আমাদেরকে অবশ্যই ভিডিওতে জানাবেন, কেননা আমাদের চোখে পড়তেছিল এখানে হচ্ছে হলো ৫টি, এখনও মানে তাহলে কি ১১টি ডিম পারলো সে, বুঝতে পারতেছি না। আমরা ওতে চিন্তিত। এখানে অর্ধেক মানে যে শিশুটি জন্মগ্রহণ করেছে সেই শিশুটির কোনো ডিমের খোসা আমরা পাচ্ছি না যে অর্ধেক, তাহলে কি আমরা ১১টি ডিম ধরে নিব? ওই যে একটি মায়ের লেজের শেষ অংশে দেখা যাচ্ছে যে ডিমের উপরে বাড়ি খাচ্ছে, সেটার মধ্যে একটি ছানা রয়ে গেছে, তো সে বের হবে একটু পরে, পরের দিনে হয়তো আমরা আপনাকে দেখাবো। তো হচ্ছে যে দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। কয়েকদিন আগে এক আপু জানতে চেয়েছেন যে কতদিন পর ডিম নষ্ট হয় বাবা। এখন আসলে কি ডিম কতদিন পর নষ্ট হয় সেটা আমরা জানি না। ডিম নষ্ট হল আমরা এইটুকুই যে ওরা ওদের মতো করেই চলো, আমরা ওরা ওদের মতোই করে ডিম ফোটায়, কেননা নষ্ট হওয়ার ক্ষেত্রে ওই বাবা মারাই বুঝে। তবে আমরা প্র্যাকটিক্যালি পূর্বের ভিডিওতে যেরকম আমরা দেখিয়েছি বা দেখালাম পূর্বের ভিডিওতে যে যখন তার অন্যান্য সন্তানগুলো বড় হয়, পশম হয়ে যায় বা সে আর তাপ দেয় না, তখন তো খাবার সংরক্ষণ করার জন্য সে দৌড়াদৌড়ি করে যে এই সন্তানদের খাওয়াইতে হবে, খাওয়াইতে হবে। তো ওই প্রেক্ষিতে তার শেষাংশে যে ডিমগুলো থাকে সেগুলো আর হয়ে ওঠে না, সেগুলো আর পৃথিবীর মুখ দেখতে পায় না। পরে শেষে মা নিজেই ওইগুলো পাও দিয়ে বা মুখ দিয়ে আছড়ে ফেলায় দেয় তার ঘর থেকে। ওইটা ডিম নষ্ট হয় আর একটা প্রক্রিয়া যে প্রকৃতির কারণে অনেক সময় হয়, অনেক সময় তাপের না দরকার না, অথবা গরম বেশি তা তো ঠান্ডা, মানে সব মিলিয়ে আমরা তো হাত দিই না, ওরা ওদের মতো করেই ছেড়ে দিছি। খালি ওদের খাঁচার মধ্যে আমরা হাত হাত দিই কারণে শুধু খাবারটা দিই, এছাড়া ওদের কোনো কিচ্ছু না, ওদের গোসলও করানো হয় না। আজকে ১.৫ বছর ধরে ওদের গোসল করানো হয় না। যখনই ওরা আসছিল এই পৃথিবীতে তখনই একবার গোসল করানো হয়েছে। এই তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকবে এবং দ্বিতীয় সন্তানটিরও ব্যাখ্যা দিব আমরা, সে কিভাবে আসলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।